আনারকলির জন্য যারা অস্থির পাগল। আচ্ছা, অনেকদিন পর বলবো, দুই মাস পর এত সুন্দর একটা পাকিস্তানি সেমি শোল্ডার কাটে, এখানে সুন্দর করে কার্ভ করে কাটা শেপিং দিয়ে এই আনারকলিটা দেখালাম। এই লাইভে আর কোনো ওরকম কিছু না, জাস্ট এই ড্রেসটা দেখাবো। এত বেশি সুন্দর কালারটা, এত বেশি কমফোর্টেবল। এটা নেকলাইনের কাজটা দেখলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন যে কেমন লাগে, কালার কোয়ালিটি ডিজাইন। এটা নেকলাইনের কাজ আপা, হ্যাঁ খুবই পছন্দ করবেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দেন। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ফাটাফাটি একদম পাকিস্তানি স্টাইলে করা, hundred percent Swiss lawn cotton কাপড়ে করা। ডিজাইন প্যাটার্নটা আপা অনেক পছন্দ করবেন, বিশেষ করে এটার মধ্যে যে কাজের কোয়ালিটি, এরকম আনারকলি আপা আসে নাই সত্যি কথা বলতে। এখানে সেমি শোল্ডার কাট, এই শেপিংটার জন্য খুব সুন্দর একটা শেপিং দেওয়া, এখানে বর্ডার লাইন করা, এন্ড অনেকগুলো সাইজে আমরা এটা দিতে পারবো। এটা আনারকলি থ্রি পিস, কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি। প্যান্টটা দেখেন, পাজামাটা এত সুন্দর করে মেকিংটা করা, খুব পছন্দ করবেন। তো চলেন, আচ্ছা আপু এই কালারটা এক্স্যাক্টলি আমরা একটু আগে অফিসের ছেলে মানুষ তো বুঝে না কালারের কি, বাট কেন জানি সবাই বলে আপু এই কালারটা খুব সুন্দর, মানে কি কালার বলো, মভ পিঙ্ক নাকি violet colour, violet pink mixed করা, ঠিক আছে, ভায়োলেট পিঙ্ক মিক্সড করা, রেগুলার এত সুন্দর সুন্দর। আচ্ছা thank you, share done. আজকে একবার করে সবাই শেয়ার করে দেখাই দিবেন, আজকে একবার করে সবাই লাইভ ভিডিও শেয়ার করে দেখাই দিবেন যে হেটার্সদের কোনো জায়গা নাই পৃথিবীতে, কোথাও নাই। আচ্ছা কুল ড্রেস, এটা খুব সুন্দর আপা আনারকলি, হ্যাঁ সেমি শোল্ডার কাটে করা, যারা শোল্ডার কাট আনারকলি চাচ্ছিলেন, কালার কোয়ালিটিটা অনেক ভালো। আচ্ছা I am from U K, nice collection আপনার আপি, thank you so much আপু, thank you, অনেক বেশি সুন্দর সুন্দর। আচ্ছা এটা থাকবে না, শর্ট একটা কোয়ান্টিটি। সবার প্রথমে আমি যে কথাটা বলি, আপনারা ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখে নেবেন। সবার প্রথমে যে কাজটা করবেন, কাপড়ের মান, কাপড়ের কোয়ালিটিটা শেয়ার দিতে হবে, কাপড়ের মান, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখে নেবেন। এটা গেল আপনার নেকলাইনের ডিজাইনটা, এটা ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো ইচিং করবে না, ভেতরে কোনো ইচিং করবে না। এটা ওপর দিয়ে কাপড়ে সুন্দর করে একটু জাস্ট দেখে নেন, এটা হাতের কাজ করা, কারচুপির কাজ আপা, এটা আঠা টাঠা দিয়ে বসানো না। এটার ম্যাজিক্যাল একটা জিনিস দেখবেন, দেখতে চান ম্যাজিক্যাল একটা জিনিস, সেটা হলো আপা এই বাটনটা এর আগে কোনোদিন কোনো ড্রেস ইউজ করা হয় নাই। এটা কিন্তু চুমকি না, একটা ক্রিস্টাল বাটন, হ্যাঁ এটা কিন্তু চুমকি না, ক্রিস্টাল দুইটা দুইটা ছয়টা আটটা দশটা বারোটা, ওরে বাবারে বারোটা বোতাম দেওয়া, বোতামের দামই তো অনেক হওয়া উচিত। এই যে জাস্ট কোয়ালিটিটা দেখেন, আর এগুলো সম্পূর্ণ সুই সুতা দিয়ে সেলাই করে বসানো, আলগা কোনো কাজ নাই, তো হান্ড্রেড পার্সেন্ট বাসায় ওয়াশ করতে পারবেন। এক সাইজ বড় নেওয়ার চেষ্টা করবেন সব সময়। হ্যাঁ, কটন মেটেরিয়াল সুইস লনে করা। আপনি আপনারা কি ইউকে ডেলিভারি দেন? দেই আপা, আপনারা কোথায় নেবেন একটু আমাদেরকে জানান। স্লিভের পোর্শনটা একটু জাস্ট দেখে নেন। আমি বলবো যে ওয়ান অফ the best একটা ফ্যাব্রিক এইটা পাবেন। যা দেখাচ্ছি লাইভে বাস্তবে সেম টু সেম পাবেন, কোনো রকমের কিছু এক্সট্রা কথা বলা নাই, কাপড় যা বাস্তবেও তাই পাবেন। আমি আবারও বলি, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির আনারকলি। নাম্বার ওয়ান বলতে বাংলাদেশের বড় বড় ব্র্যান্ড সবাই এই কোম্পানির সাথে কাজ করে। এতটুকু বললাম আপনাদের রিল্যাক্স থাকার জন্য, যে আপনাদের ভরসার জায়গাটা যেন আসে, যেটা কোথাকার প্রোডাক্ট, তাই না? সো এইটার নিয়ে কোনো প্রশ্ন, তারা কম দামি কোনো প্রোডাক্ট রেডি করে না যে আমাকে এটা স্পেশাল ভাবে করে দিবে। আপু ড্রেস নিতে নিতে আর আলমারিতে জায়গা না, ইনশাল্লাহ আপু হয়ে যাবে, আলমারি গিফট করব। শিপলি ওয়ার্কের কাজ দেওয়া, প্রিন্ট ডিজাইন অনেক বেশি সুন্দর। আর আপু এটার অনেকগুলো সাইজই আসছে, কোম্পানি থেকে সাইজ আমাদেরকে প্রোভাইড করা হয়েছে। তারপরে বলবো আপনারা লুজ প্যাটার্নে পাবেন, ওয়াশের পরে শ্রিঙ্ক করতে পারে, অনেকগুলো সাইজ পাবেন মাশাল্লাহ। এটা সেমি শোল্ডার কাট, আমাদের এই যে এখান থেকে যে শোল্ডার কাট, সেমি শোল্ডার কাটে ব্লাউজ কাটিংও বলে অনেকে, তো ওভাবে ডিজাইনটা করা। আর এই জন্য ফিটিংসটা এই জায়গায় চিকন লাগে, এখানে একটু ইয়েল মানে ফিটিংটা সুন্দর, শেপিংটা এই ড্রেসটা পরলে স্লিম লাগবে অনেক, কারণ এখানে একটা শেপিং দেওয়া আছে। একটা সিক্রেট কথা বলে দিলাম। আর এখানে অনেকগুলো কলিকাট, নর্মাল আনারকলির থেকে ঘের অনেক বাড়ানো, নর্মাল আনারকলির থেকে আপা এটা পাকিস্তানি স্টাইলে করা, পাকিস্তানি বিভিন্ন নাটকে দেখবেন এই টাইপের আনারকলিগুলো পরে তারা, আমি দেখেছি। দুই সাইডে ওভারলক যাবে শুধু, হ্যাঁ এটা যেহেতু সুইস লনে করা আপা, এটা শুধুমাত্র দুইটা সাইডে ওভারলক যাবে, কটন তো কোনো ইস্যুই না। এটা শিবলি ওয়ার্কের কাজ দেওয়া আছে, এরকম করে একটু চেক করে নেবেন। আর প্রিন্টটা একটু দেখে নেবেন, এইটার ভেতরে কিন্তু জলছাপা প্রিন্ট, এরকম একটা প্রিন্ট আছে। এই বক্সের মধ্যেও কিন্তু একটা জলছাপা জলছাপা টাইপের আপা প্রিন্টের কাজ পাবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, একবার করে কমেন্ট করে জানাই দেন। লাইভ ঘোলা হয়ে যায়, অন্যরা জানান তো, অন্য আমার কাছে লাইভ ক্লিয়ার আপু, অন্য আপারা জানান। তো এটা গেল আপা ভেতরকার অংশ, বাসায় ওয়াশ করবেন ইচ্ছা মতো, সাবান বার ইউজ করবেন, ড্রেস থেকে কষ রঙ উঠে যাবে না। সাইজ বলে দিচ্ছি। এন্ড ব্যাক পার্টও সেমি শোল্ডার কাট, ব্যাক পার্টেও এখান থেকে পিঠের এখান থেকে কার্ভ করে দেন আবার কোমর থেকে কলি কলি কলি, ওকে। তো ব্যাক সাইডের ডিজাইনটাও আমি দেখাই দিলাম। এইটার না কালার কম্বিনেশনটা সুন্দর। আপনাদের ইনহাউস ড্রেসগুলো আপু আমাদের ইনহাউস প্রোডাকশন সবসময় দেখায়, গতকালকেও দেখাইছি, একটু দেখে নিয়েন। আচ্ছা এটার সাইজটা স্টার্ট হবে থার্টি এইট থেকে, ঠিক আছে? Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত এটার আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। হ্যাঁ কি কোটি কম? আচ্ছা কোটিতে জায়গা আছে, ওকে, পরে কথা বলতেছি। তো এইটা গেল আপু আমাদের দামি প্যান্ট। প্যান্টের ডিজাইনটা একটু দেখে নিবেন। এভেলেবেল সাইজ কি আপু পাবেন? আচ্ছা প্রাইস প্লিজ আপু, প্রাইস বলে দিব। দামি প্যান্ট, প্যান্টের এখানকার পোর্শনটা একটু দেখে নেবেন। কালারটা অনেক সুন্দর না আপু? Thank you so much. মানে যারা বুঝবে এটা কালার, আপা কোনো ইনার লাগবে না। এটা পরে আপনি ভার্সিটির প্রেজেন্টেশন, অফিসের মিটিং, বাচ্চাকে স্কুলে নিয়ে নিতে যাওয়া, ভ্যাকেশন, এটা ভ্যাকেশন একটা ক্যাজুয়াল একটা আউটফিট। হ্যাঁ, এটার সাথে একটা সানগ্লাস পরবেন, খুব ভালো লাগবে। পাজামাটা আমার বেশি পছন্দ, দুই রকমের কালার ভ্যারিয়েশন। আর এটা আপু নর্মাল কাপড়ে না, আমি যেটা বললাম লাইভের সাথে কথা কাজের মিল আছে কিনা দেখে নিন। ভুলে গেছো আমাকে শামিমা মাহমুদ আপু, কোথায় ছিলেন আপনি? আপনি না থাকায় সবাই আমাকে কত অপবাদ দিচ্ছে, প্রোটেক্ট করেন আপু। আজকে একটা আনারকলি হাতে পেলাম, আবার মাথা নষ্ট করার জন্য দেখাইতেছে আপু। ইনশাল্লাহ আপনাদের যেন এইভাবে এই এই ইন এ গুড ওয়ে আমি মাথা নষ্ট করতে পারি। তো এটা হচ্ছে টার্সেলটা, আর ওড়নাটা জাস্ট দেখেন আপু, উল্টা সাইড দেখায়। এই যে বুননটা আপু এইভাবে আসে, এটা ওড়নার উল্টা সাইডটা পিওর কটনে। আমি সব বলে দিচ্ছি বোন, একটু ধৈর্য ধরে। নামাজি ওড়না, এটা নামাজি ওড়না, অনেক বড় সড়ো চওড়া ওড়না। মানুষের কটু কথায় নেগেটিভ ফেক কমেন্টে কান দিবেন না। আপনাদের সাথে আমার ডিরেক্ট কানেকশন, কিছু বলার থাকলে এখানে এসে বলেন, আমি আছি তো, আমি প্রবলেম সলভ করে দিব। আচ্ছা থার্টি এইট বডি সাইজটা বলছি, thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা। লেন্থ হবে forty six to forty seven, এটা লেন্থ। হাতা হবে টোয়েন্টি টু তে, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু তে। কলিজা ঠান্ডা করা কালার। আপু আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। আরেকটা কথা বলি, আমার সুন্দর কথা শুনে প্রোডাক্ট কিনবেন না, হ্যাঁ আমি চাই না, আমার প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কিনবেন। আমার আমার প্রোডাক্ট আমি হয়তো বা ভালো বলবো, রাইট? আপনাদের উচিত প্রোডাক্ট কিনে রিভিউ দেওয়া, তারপরে প্রমাণ হবে যে আপুর কথা কাজের মিল আছে। কথা কাজের মিল পেয়েছেন কমেন্ট করেন যে আসলেই আমি লাইভে জানতে চাচ্ছি আমার আমার কি কথা কাজের মিল আছে, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানান। খুব সুন্দর প্রাইস প্লিজ আপু, এটা একেবারে কোম্পানি প্রাইস, এটা আমি চাইলেও প্রাইস বাড়াতে পারবো না। আমি বারবারই বলি এই প্রোডাক্টগুলোতে আমার কোনো নিয়ন্ত্রণ নেই, আমার বাবারও ক্ষমতা নেই প্রোডাক্ট বাড়াই সেল করা দাম দামে। এতটুকু বিশ্বাস আর আস্থার পেজ বলেন, তাই না? তো আস্থার পেজ থেকে নিলে এতটুকু বিশ্বাস করবেন। আচ্ছা কালকে আমি আপু thank you so much, দারুণ কালেকশন, খুব সুন্দর ড্রেস, thank you. তো এটা যাবে হোলসেল প্রাইস, কোম্পানি রেট। এটার মাশাআল্লাহ কিউট মাশাআল্লাহ ড্রেস, এটা যাবে আঠারোশো টাকা। হ্যাঁ এটা যাবে মাত্র মাত্র আঠারোশো টাকা। শুনেন, সবাই ভেবেছিলেন এটা একুশশো টাকা, মিনিমাম দু হাজার পঞ্চাশ টাকা, এটা ভেবেছেন সবাই, আমি জানি। আমি আমাকে একটু সময় দেন, আমার প্রোডাকশন এখন অনেক হয়, এর কারণে আমি কস্টিং কমাই আনতে পারি। আগে যারা নিয়েছে তখন কস্টিং অনেক হাই ছিল। মাত্র আঠারোশো টাকায় এই ড্রেসটা নিতে পারবেন। এই টাইপের পায়জামা সহ, আবার টু পিস না, পায়জামা সহ আলাদা আলাদা সাইজ ওয়াইজ নিতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার কথাগুলো মুগ্ধ করার মতো, কথা শুনলে মনে হয় সাদা মনের মানুষ, মাশাআল্লাহ। জানি না কি এরকম বাট আমার ড্রেসের কথা কাজে মিল পাবেন। ড্রেস যেমন লাইভে বলেন ঠিক সেম, কোনো প্রবলেম নাই। Thank you so much আপু। আপু পাইকারি দিবা চা কি অপবাদ আপু বলেন। আচ্ছা আমি আপনার বোনের পাশে, আমি আমার বোনের পাশে আছি, থাকবো। আরে আপু বলেন না, আপনার পেজের ড্রেসগুলো খুব ভালো হয়। আমাকে একটা মানুষ খুব প্রোটেক্ট করতো আগে থেকে, কেউ কিছু বলে বলার আগে সে তার মুখের কথা কেড়ে নিয়ে জবাব দিয়ে দিত। আচ্ছা এই যে আপু আজকে আপনারা কতটুকু সময় নষ্ট করেছে, এটা হচ্ছে তাদের সফলতা। এরা আপনাকে মিথ্যা অপবাদ দিয়ে একটু থামিয়ে দিতে পারলে এদের শান্তি লাগে। এরা তো মাত্র কয়েকজন, আর আমরা আপনার পাশে আছি অনেকজন। আচ্ছা thank you আপু। আর আপনার উপর আল্লাহর রহমত তো আছেই, সত্যের জয় সবসময় হবে ইনশাল্লাহ। Thank you so much আপু, thank you. তোমাকে আমার খুব ভালো লাগে আপু, তুমি খুব সুন্দর করে কথা বলো, কথাও কাজে সবসময় মিল আছে আপু। Thank you so much Suma আপু, thank you. কথা কাজে মিল আছে একশো পার্সেন্ট, thank you. অসাধারণ ডিজাইন এবং কালার, মাশাআল্লাহ। আমার আর কিচ্ছু লাগবে না, আপনারা থাকলেই হবে, তাই না? তো একেবারে হাই কোয়ালিটি ডিজাইন প্যাটার্নটা দেখে নিয়ে, এটার না দামান পাটটা খুব সুন্দর। Reasonable price and high quality dress. Thank you so much আপু। আপনি ব্র্যান্ডের ড্রেস পরেন, অনেক ড্রেস কিনেন, আপনি এটা জাজমেন্ট করতে পারবেন। তবে এই টাইপের দিল্লি বুটিক পাকিস্তানি ড্রেসগুলো সাড়ে সাত আট হাজার টাকার নিচে হয় না। আমরা কম্পেয়ার করব পাকিস্তান ইন্ডিয়ার সাথে, আমার কম্পেয়ার বাংলাদেশের কোনো বুটিক্স হাউসের সাথে না, রাইট? তো এটা হলো কথা। কোয়ালিটি একেবারে টপ নচ ক্যাটাগরিতে। আনারকলির অনেক ঘাটতি, কোম্পানিকে বলেছি এরকম করে প্রতি সপ্তাহে দুইটা পাকিস্তানি স্টাইলের আনারকলি যাবে স্মার্ট রেগুলার অফিস করার জন্য। এইটা যাবে মাত্র মাত্র আপা আঠারোশো টাকা হোলসেল প্রাইসে। এই টাইপের আপনারা জাস্ট বলবো নেকলাইনের কাজটা একটু দেখে নেবেন, আপনারা এটার কোয়ালিটি দেখলে নিজেরা অবাক হবেন। আর কাপড়টার বুনন নর্মাল কোনো কাপড়ে না, আমি উল্টা সাইডে যদি দেখাই এই টাইপের ভয়েল কটনে করা থাকবে কাপড়টা, ইনার লাগবে না, কোনো প্রকার ইনার লাগবে না। লাইভের চেয়ে বাস্তবে আরো বেশি সুন্দর হয়। আপু একটু স্লিভ ডিজাইন, আচ্ছা আপু একদম সুন্দর ফুল স্লিভে পাবেন আপু। থার্টি সিক্স এর তারা থার্টি এইট নিয়ে চাপাই নেবেন, এটাই তাদের জন্য। থার্টি সিক্স সাইজ নিতে হলে আপা ফুল পেমেন্ট করতে হবে আপু। এটা কি না, এটা আমাদের পাকিস্তানি ইন্সপায়ার কিছুটা, বাট আমাদের ইনহাউস ডিজাইনাররা করেছে এটা। কাটিংটা প্যাটার্নটা পাকিস্তানি স্টাইলের, বাট এটা হচ্ছে স্পেসিফিক কোনো ব্র্যান্ড থেকে করা না, আমরা আমাদের মতো ক্রিয়েশন করেছি এটা। আচ্ছা আপু ব্লু কালার কালামকারী ড্রেসটা দেখান আপু, আগামী কালকে দেখাবো, আজকে জরুরি মিটিং এ ছিলাম একটা। আপু সালোয়ার ফর্টি ফর্টি ওয়ান করলে ভালো হয়, কটন কাপড় ওয়াশ করলে স্ট্রিং করেন, তাই নাকি আপু? ইচ্ছা আচ্ছা করবো। My only page Aster lifestyle favourite page, thank you. তো এইটা যারা নিবেন আনারকলি থ্রি পিস আঠারোশো টাকায়, তাড়াতাড়ি অর্ডার ডান করেন, সবাই অলরেডি অর্ডারে চলে গেছে আপু। কোয়ান্টিটি শর্ট, মানে এখন এই কোয়ান্টিটি আমাদের জন্য শর্ট, মাশাআল্লাহ। অর্ডার ডান আলহামদুলিল্লাহ। আমি যেমন বললাম, দেখেন মাত্রই বললাম যে এটার কিন্তু কালারটা যখন আমি আরো পেজে দিব পাগল হয়ে যাবেন। আচ্ছা আপু সাদাবাহার কপার পার্পেল ড্রেসটা আপু ওটা কোম্পানি থেকে আসেনি, খোঁজ নিলাম আপনারটা কালকে লাইভের মধ্যে আমি কিন্তু সলিউশন দিয়েছি যে আমরা এখনো আশায় আছি, কোনোভাবে যদি রিটার্ন পার্সেলও আসে ফর্টি সিক্স সাইজ, যদিও আমাদের পার্সেল রিটার্ন আসে না আলহামদুলিল্লাহ, আমি আপনাকে দিব আপু, আপনার কথা আমার মাথায় আছে। আচ্ছা, so super duper hit collection, এটার কোয়ালিটি ডিজাইনটা দেখেন। হ্যাঁ, সো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, অনেক বেশি সুন্দর। আল্লাহ, এই লাইভটা না দিলে আজকে মিস হয়ে যেত। আরেকটা ড্রেস দেখতে চান এটার সাথে দুইটা ফাটাফাটি ডিজাইন দেখাই, super duper collection. Thank you আপু। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা মোস্তফা এটা আঠারোশো টাকা মাত্র। কাস্টমাররা এটা পাওয়ার পরে ওয়েল স্যাটিসফাইড হবে, মাত্র আঠারোশো টাকা আপা। আগে যা কোনোদিন কল্পনা করেন নাই এগুলো আপা, বলেন তো দু হাজার বাইশের নিচে সেল করতে পারছি, পারি নাই, বাট এখন পারছি। আসসালামু আলাইকুম আপু। আচ্ছা, সুইডিশ থেকে দেখছি না, সুইডেন। আচ্ছা, কাল তোমার কিছু অর্ডার করেছি, thank you. আচ্ছা মাশাআল্লাহ। তো এইটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন, বিশেষ করে কালার কোয়ালিটিটা। আমি দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। খুবই আইসুদিং একটা টোন, পছন্দ করবেন আপনারা। আপু ডিসকাউন্ট দিয়ে এটা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে এখন আরেকটা ড্রেস দেখাবো, দেন এটা দেখাই দেই। তাই কি ঝামেলা, তাহলে ফর্টি ফোর পর্যন্ত অর্ডার নেই, তাহলে হবে না?
তাহলে আবার
না লুজ দিয়ে দিই, কটন ওয়াশের পরে ইয়ে করবে, লুজ লুজ করে দিই। আচ্ছা দেন এটা দেখ, আমারটা রেডি আছে। আরেকটা নতুন ড্রেস দেখায় আপনাদের, দাঁড়ান কেউ যায় না। আমরা পাঁচ বান্ধবী একসাথে কক্সবাজার ঘুরতে যাব, প্লিজ আপু সুন্দর একটা আনারকলির উপর ডিসকাউন্ট দাও, আমরা যেন সবাই নিতে পারি। আপনার ডিসকাউন্ট কি লাগবে বলেন, কোনটা নেবেন আমি ডিসকাউন্ট করে দিব। পার্সোনালি বলেন, মা আপুর সাথে কথা বলতে। আপনি রেগুলার অ্যাক্টিভ থাকেন, কমেন্ট করেন, আপনারা হলেন আমার দুর্দিনের বন্ধু। আমার লাইফে এমনও দিন গেছে view down, view fall, reach down, সে সময় আপনার মতো শাহনাজ পারভিন আপাদের মতো মানুষ আমাদের হাল ধরেছে। আমি কখনো ভুলে যাই না আপু। আপনি এত ব্যস্ত থাকেন, সম্ভবত আপনি টিচার, তারপরেও আপনি আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন। অনলাইন জগতে কাস্টমার মনের মতো ড্রেস প্রোভাইড করা এত সহজ না, প্রোডাক্টের মান কতটা ভালো লাগে। Thank you so much আপু। তোমাকে দেখলে ইন্ডিয়ান, ও গড। আচ্ছা এটা কি দেখতে চান? তাহলে দেখাই দিব আজকে। এটা কারা কারা দেখতে চান আপু কমেন্ট। কোনটা আপু, কোনটা কোনটা কি করলাম? আচ্ছা অন্য আনারকলি দেখাবা। মাশাআল্লাহ, কেমন আছো আপু? Thank you so much. কালামকার ব্লুটা লাইভ কখন হবে? Very soon. আছে, এটা কি দেখতে চান? এটা দেখতে চাইলে আমি পরবো, এটা অনেক সুন্দর, আরেকটা সুন্দর ড্রেস, বাট কোয়ান্টিটি অল্প থাকায় এটা আমি পরে দিচ্ছি। এটা রেডি? আমারটা, আমার ইনার টিনার কোথায়? ওখানে আলাদা করে দেন, সেট করে দেন সুন্দর করে। আচ্ছা এইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই ড্রেসটা খুব সুন্দর। আচ্ছা আপু ওয়াচ ফ্রম আপু মালয়েশিয়া। সো আচ্ছা thank you so much আপু। তো এটা একটু জাস্ট দেখেন, ওয়াচ ফ্রম এম কে, এটা যে কোনো জায়গায় পাবেন। এটা মালয়েশিয়া থেকে নিছি, বিষয়টা এরকম না, এম কে ওয়াচ। আচ্ছা এটা আমি পরে আসি। ওয়ালাইকুম আসসালাম আপু। না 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 বা বাইরে যান, এখন আসছে লাইভে দাঁড়ানোর পরে আমি দাঁড়াবো, তারপরে চাপাইতে যাবেন এমন কিছু।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন প্যাটার্ন, খুবই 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 পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি পছন্দ করবেন, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি পছন্দ করবেন। আমি জাস্ট একটু দেখাই ড্রেসটা কতটা সুন্দর। হুম, সে মাশাআল্লাহ মাশাআল্লাহ, and with reasonable price, with reasonable price. ওরে বাবা, এটা কেমন লাগছে দেখেন। এটার কোয়ান্টিটি খুব অল্প আছে আপু, হ্যাঁ এটার কোয়ান্টিটি খুব অল্প আছে, যার কারণে এটা দেখানোরই সাহস হচ্ছে না। আপু আকাশি কালার ড্রেসটা কবে দেখাবা? আচ্ছা কি হয়েছে, যেটার ভিডিও দেখাইছো আপু পাবেন দেখতে, একটু ধৈর্য ধরেন আপু, একটু ধৈর্য ধরেন। Marvellous collection, thank you so much আপু, thank you. আচ্ছা এটা কেমন জানান, এটা অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন তাই না? ওড়না তো না, এটা এভাবে থ্রি পিসে আসছে, এথনিক ইন্সপায়ার একটা ড্রেস, বাট এটা একদম অ্যাকচুয়াল এথনিকের কোনো কিছু না, এটা আমাদের দেশীয় ডিজাইনার দ্বারা করা। এটা শিফনের মধ্যে, যেটা লাক্সারিয়াস শিফন, ফেসে যাবে না, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। আচ্ছা আপু আপনার পর্ডার আপু, এটার সাইজ থাকবে আমাদের thirty eight, forty, forty two, forty four, forty four পর্যন্ত আমাদের এটা লাস্ট সাইজ থাকবে। হ্যাঁ এটা আমাদের এই পর্যন্ত সাইজ থাকবে, আর কোয়ান্টিটিও খুব অল্প পরিমাণে। কি হ্যাঁ প্রাইস, I know, আমি জানি প্রাইস, কষ্ট করতে মাহারে মোস্তফা ভয় পেয়ে গেছে যে আপু প্রাইস কি, আমি দিব এটার প্রাইস। আচ্ছা মাশাআল্লাহ, thank you so much আপু। তো এটা হচ্ছে ডিজাইন প্যাটার্নটা। যাক মোস্তফার চেহারার দিকে তাকায় মায়া লাগলো, আর বকা দিলাম না। এটা ধরেন, আচ্ছা এটা এটা কি একটু দেন সো মোস্তফার দিক। এটা তো আরো বেশ, এটাও সুন্দর, এটা এটা শিফনের মধ্যে করা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে এটা পাবেন। হ্যাঁ এটা রেগুলার মানে কম দামের মধ্যে যদি একটু পাকিস্তানি স্টাইল যারা পরবেন এটা তাদের জন্য করে দেওয়া, খুব পছন্দ করবেন এটা। আপু অনেক সুন্দর, তোমার ড্রেস দেখলে মন চায় সবগুলো কিনে ফেলি। Thank you আপু। আপু করে বানালে বুঝি নাই আপু। আপু যারা বানিয়েছে তারা এগুলো নিয়ে কাজ করে, আমাদের থেকে অবশ্যই তারা ভালো জানে যে কোনটা কিভাবে করলে ভালো। ইনার অ্যাটাচ করে বানানোই তো আপু, আপনি অ্যাটাচ করে বানালে ফিটিংস আসতো না, আপনারা এই জিনিসগুলো বুঝেন না। ইনার অ্যাটাচ করলে এখানে সেলাই উঁচা বাঁকা হতো, এই জন্য ইনারটা আলাদা করে দেওয়া আছে। ইনার আপু আলাদা করে দেওয়া, সুন্দর করে কাভার ইনার, এটাকে বলে কাভার। কোনো কোনো সাইড থেকে আপনাকে বাজে লাগবে না, ফুল বডি কাভার করা ইনার বলে। হয়তোবা দেখে বুঝতেছেন চওড়া ঘন করে দেওয়া। আর প্যান্ট আমি একটু দেখাই, এটা খুব সুন্দর একটা বার্গেন্ডি শেড, ওকে বার্গেন্ডির একটা শেড পছন্দ করবেন আপু। অরেঞ্জ অনিয়ন কালার আনারকলি আপু পাবেন, একটু ধৈর্য। কি ব্যাপার, ওটা কি অরেঞ্জ অনিয়ন আজকে আসছে না? অরেঞ্জ কালার কারখানার আনারকলিটা ওকে, ষোলোশো আশি টাকা দাম মনে হয় এটার। আপু আনারকলি, আপু আনারকলি আনারকলি দেখাই দিছি, এই লাইভে দেখাইছি। তো সবার প্রথমে যেটা করবো, এটা লাক্সারিয়াস শিফনে করা আপা, হ্যাঁ। আর এটা কিন্তু বাংলাদেশি কাপড় না, কারণ এই কাপড়টা আমাদের দেশে তৈরি হয় না, বাইরে থেকে এনে আমরা সাপ্লি প্রিন্টের মাধ্যমে, এটাকে সাপ্লি প্রিন্ট বলে, সাপ্লি প্রিন্টের মাধ্যমে এমব্রয়ডারি করতে পারি। কপার চকলেট কালার দিয়ে এমব্রয়ডারি প্যানেল বসানো, নেকলাইনের ডিজাইনটা, টার্সেলটা একটু জাস্ট দেখে নিয়ে, অনেক বেশি সুন্দর আপা, এটা পছন্দ করবেন। গত দুই দিন আগে একসাথে ছয়টা কনফার্ম করে সোল্ড আউট শুনেছি আপু, আমাদের জন্য একটু দেখবেন। আচ্ছা আপু আলহামদুলিল্লাহ দেখবো। তো এখানে সব এমব্রয়ডারি প্যানেল বসানো। তো প্রথমে ইনারটা পরছেন, ইনার, তারপরে হচ্ছে আমাদের ওপরের যে পোর্শনটা এটা পরবেন। এটা লং হবে আপা ফর্টি সেভেন বা ফর্টি এইট, দেখেন তো লংটা মেজারমেন্ট করেন অনলাইন জগতে। Thank you. আকাশি কালার আপু দেখাবো, আকাশি কালারটা আজকে দেখাতাম, বাট আমার খুব ইমার্জেন্সি কাজে আমি কয়দিন খুবই ঝামেলার মধ্যে আছি। আমি একটু প্যান্ট দেখাই দিই। আচ্ছা ফর্টি নাইন বা ফিফটি মতো হবে এটা লংটা, ফর্টি নাইন বা ফিফটি মতো হবে একদম আপা। এথনিকের যে ডিজাইনটা ছিল না, একটা বার্গেন্ডি কালার, ও কালারে করা এটা, সেটা খুব পছন্দ করবেন। দামি প্যান্ট, প্যান্টের কোয়ালিটিটাও কটন, প্যান্ট আর ইনার সলিড কটনে হবে, যেটা ভয়েল কটনে প্রচলিত। আর ইনারটা হবে আপা লাক্সারিয়াস শিফনের মধ্যে ডিজিটাল সাপ্লি প্রিন্টে করা। তো সাপ্লি প্রিন্ট আপা কালার সবসময় একটু ম্যাট টোনে হয়, ক্যাটক্যাটা কালার হয় না, তো এটা আমি একটু ক্লিয়ারলি বলে দিলাম। তো এইটার মধ্যে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর এখানে টার্সেলের সাথে এরকম ঝুল দেওয়া আছে, যেটা সুন্দর একটা ঝুল পাবেন। এটা যাবে মাত্র মাত্র দু হাজার টাকা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার টাকা। আমি রোজ কমেন্ট করি আপু, এরকম একটা ড্রেস, এগুলো আঠারো হাজার টাকা পাকিস্তানিগুলোর প্রাইস, তো মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন, মোটামুটি কোয়ালিটি খুব ভালো পাবেন, মাত্র দু হাজার টাকা। সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, এই চারটা সাইজে যাবে আপা। প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা। ভালোবাসা অবিরাম, ভালো থেকো, লাভ you so much আপু। আর এই কমেন্ট অনেকদিন মিস করেছিলাম, কারেন্ট চলে গেছে, আহারে। আমার নামটা রেখো নিপা রহমান আপু, আপনি ইদানিং কমেন্ট করতেছেন, thank you so much. তো এই টোটাল সেটটা আমি দূরে গিয়ে দাঁড়িয়ে নিয়ে নেন। এই দুইটা ড্রেসে আজকে আমরা দেখালাম, ইনশাল্লাহ আগামীকাল অন টাইম লাইভ হবো। মনের মতো কালার, কালারটা খুব সুন্দর একটা কালার, অনেক ইউনিক একটা কালার, বার্গেন্ডি একটা শেড, পছন্দ করবেন। তো আজকের মতো লাইভ সেশন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।